আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই কবিতা আমার বাড়ি পৃষ্ঠা উনসত্তর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিরা খেতে দিবেন? উত্তর হচ্ছে একের ক শালি। উত্তর হচ্ছে একের ক শালি ধানের, শালি ধানের চিরা খেতে দিবেন। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের উত্তর হচ্ছে দুইয়ের গ গন্তব্যে পৌঁছানো, গন্তব্যে পৌঁছানো। কবিতা অংশটি পরে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্ধৃতির প্রথম স্তবকের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ এক তিন। এক নম্বর হচ্ছে আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে। তিন নম্বর হচ্ছে তারা ফুলের মালা কাথি জড়িয়ে দেব বুকে। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্ধৃতির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? উত্তর হচ্ছে চারের ক। উত্তর হচ্ছে চারের ক প্রকৃতিতে। উত্তর হচ্ছে চারের ক প্রকৃতিতে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।